হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। অল মেডিসিন রিভিউ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা আলোচনা করব fivederm cream সম্পর্কে। এই ক্রিম কিভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন ও তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আমাদের মানব শরীরে মাঝে মাঝে স্কিনের সমস্যা দেখা দেয়, যেমন শরীরে র্যাশ বের হয়, স্কিনে গোটা গোটা ভাব দেখা যায়, গরমে কুচকিতে লাল লাল ভাব, বর্ষাকালে পায়ের আঙুলের মাঝে সাদা সাদা ভাব দেখা যায় আর এগুলি চুলকাতে থাকে। এমনকি কিছু মানুষের মুখে ও শরীরে বিভিন্ন জায়গায় সবসময় একটা চুলকানি ভাব হয়। সেই সব ক্ষেত্রে বেশিরভাগ মানুষই ভুল করে অ্যালার্জিক ট্যাবলেট খেয়ে নিজের শরীরে ক্ষতি ডেকে আনে। সেই সব সময় আপনারা এই fivederm ক্রিমটি ইউজ করতে পারেন। নেকটার কোম্পানির এই fivederm cream পনেরো গ্রামের দাম মাত্র একশো ছাব্বিশ টাকা। এই fivederm ক্রিমে আছে ketoconazole, lowdocoryhydroxyquinoline, tolnaftate, neomycin sulphate and clobetasol propionate. এই fivederm ক্রিমটি ব্যবহার করার নিয়ম হলো, যারা মুখে ব্যবহার করবেন তাদের জন্য কেবলমাত্র রাতে ব্যবহার করতে হবে, রোদে মেখে বের না হওয়াই ভালো। এছাড়া যারা শরীরের অন্যান্য জায়গায় ব্যবহার করবেন তারা এই ক্রিমটি দিনে দু থেকে তিনবার ব্যবহার করতে পারেন। এইভাবে সঠিক নিয়মে সাত দিন ব্যবহার করুন, তাতেই দেখবেন আপনার স্কিনের সমস্যা দূর হয়ে গেছে। সাথে মনে রাখবেন, এই ক্রিম চলাকালীন আপনারা যতটা পারবেন allergy জাতীয় খাবারের থেকে দূরে থাকবেন। এই fivederm ক্রিমটি ইউজ করলে অনেক সময় স্কিনে জ্বালা দিতে পারে, লাল লাল ভাব হতে পারে। এছাড়া এই ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই fivederm ক্রিমটি বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারেন, এমনকি গর্ভবতী মহিলারাও এটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করার আগে একজন ডাক্তার বা ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল এইটুকুই। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের অল মেডিসিন রিভিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের পরবর্তী যে কোনো আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।